জিজ্ঞেস করবে, অপরাধী লোকগুলি বলবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। অপরাধীরা বলবে, এসেছিল কিছু ভীতু প্রদর্শনকারী, মসজিদে আলেম ওলামা ছিল, মুফতি সাহেব ছিল, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবরা দৈনন্দিন পাঁচবার করে আমাদেরকে ডেকেছেন, নামাজের প্রতি এসো, আল্লাহর সেজদা দাও। আল্লাহ পাককে সেজদা দিলেই তোমার জীবনে থাকবে না কোনো হতাশা, থাকবে না কোনো দুশ্চিন্তা। কোরআনে কারীম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন বারবার যে কথাগুলি বোঝায়, বান্দারে আমার সেজদা দেওয়ার মধ্য দিয়ে তোমার একটু উৎফুল্লময় জীবন তোমার দান করব, যেই জীবনে থাকবে না কোনো হতাশা, থাকবে না কোনো দুশ্চিন্তা। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জীবন পরকালীন জীবনে ক্ষমা, দুনিয়ার জীবনকে বরকতপূর্ণ করব। এই কথাগুলি কোরআনে কারিমে বারবার বলেছি, জুমার দিন আলেম ওলামা বলেছে, তাফসীর মাহফিলে বলেছে, ওয়াজ মাহফিলে বলেছে। সেই কথাগুলি এক কান দিয়ে শুনেছি, অপর কান দিয়ে বের করে দিয়েছি। হায় আফসোস, যদি সেই কথাগুলি শুনতাম আর মানতাম। লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা আফসোস করবে আর বলবে, হায় আফসোস, সেদিন যদি ওই আলেমদের কথাগুলি শুনতাম, নবী রাসূলদের কথাগুলি জীবনের পরতে পরতে মেনে নিতাম, আজকের এই কঠিন জাহান্নামে কোনো ক্রমে আসতে হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল কোরআনের মুক্ত ঠিকানা, চলো তরি কাবার নিশানা। আল কোরআনের মুক্ত ঠিকানা, চলো তরি কাবার নিশানা। যে পথে গেলে পাইনি তোমায়, যে পথে গেলে পাইনি তোমায়, সে পথে গামি করুণা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা। পানি আছে? পানি, গরম পানি, যে কোনো পানি হলেই হবে, গরম পানি ওটা দিলে হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইরা, আমরা যে কথা বলতেছিলাম, জান্নাতি মানুষগুলি সেই বেলগুলি থেকে ক্রস করে একটু নেমে গিয়ে জাহান্নামের কাছাকাছি গিয়ে তাদের সমাজের কিছু মানুষের সাথে দেখা হয়ে যাবে। তারা জিজ্ঞেস করবে, আল্লাহর বান্দা, একই সমাজে বসবাস করেছি, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য, অর্থনীতি সবকিছু করেছি, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে আজকে দিয়েছে জান্নাত, তোমাদেরকে জান্নাত দেয় নাই। কোন কারণে কি অপরাধ দুনিয়ার জীবনে তোমাদের ছিল যার কারণে আল্লাহ আল্লাহ অসন্তুষ্ট হলো, তোমাদেরকে জান্নাত দিল না, তোমাদেরকে জানতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামী মানুষগুলো এবার কি জবাব দেবে জান্নাতীদের সামনে? কোরআন শরীফ দিয়ে আল্লাহ আমাদেরকে শুনিয়ে দিয়েছেন, বান্দারে শোনো, সেই অপরাধীগুলি তোমাদের সামনে কি বলবে? মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতি মানুষগুলি জিজ্ঞেস করবে, ও জাহান্নামীরা রে, কোন কারণে এই কঠিন জাহান্নামের সাথে তোমরা হয়েছো? আল্লাহ পাক তোমাদের উপরে এত অসন্তুষ্ট কেন হলো? জান্নাতের মতো বড় নিয়ামত তোমরা কেন পেলে না? তোমাদের কাছে জানতে চায়। জাহান্নামীরা সঙ্গে সঙ্গে বলবে, জাহান্নামে আসার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রথম নম্বর যে কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম দিয়েছে, দুনিয়ার ভিতরে ষাট থেকে শুরু করে একশো বছরের একটা জিন্দেগি পেয়েছিলাম, এই দীর্ঘ সময়ের মধ্যে কোনোদিন আল্লাহ আমরা সেজদা দেওয়ার সময় পাই নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি জানি না আপনাদের এলাকায় এমন বান্দা আছে কিনা, আমি যে এলাকায় খুতবা দেই সেখানে দেখেছি, বলে হুজুর নামাজ কালাম বেশি লাগবে না, দিল পরিষ্কার থাকলে এক ধাক্কায় আল্লাহর জান্নাতে চলে যাব, নামাজ কালাম খুব বেশি লাগবে না। এরকম সিটার এলাকায় আছে নাকি ভাইরা? নামাজ কালাম লাগবে না, দিল পরিষ্কার থাকলে সব শেষ। কোরআন শরীফ রাসূলুল্লাহর জীবনে সব কোনো দরকার নাই, দিল পরিষ্কার থাকলে নাকি আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দেবে। এর চেয়ে মোস্ট বিয়াদব আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। কথা বলে ঠিক কিনা? নামাজ নাই, কালাম নাই, আল্লাহ রাসূল জীবন জীবনে কিচ্ছু নাই, আছে শুধু লম্বা লম্বা চুল আর এমন গোপের সাইজ, হাসে না কাঁদে তো কোনোদিনই খুঁজে পাওয়া যায় না। আমরা চিন্তা করে পাই না যে চাষি দীর্ঘ ষাট সত্তর বছর ধরে এই সুন্দরবনের এই জঙ্গলি প্রাণীর সাথে কি করে সংসার করে, আমাদের তো বুঝেই আসে না। কথা বলে ঠিক কিনা?
প্রিয় ভাইরা, মানুষের চেহারা সুরত এ ধরনের হওয়ার কথা না। আল্লাহ মানুষকে অনেক সুন্দর সৃষ্টি, রূপ লাবণ্য দিয়ে সৃষ্টি করেছেন। সেই মানুষটি যারা এই তরিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে, সেগুলি দেখবেন যে ফেস, মুখমণ্ডল সাধারণ মানুষের মতো নয়, কেমন যেন জঙ্গলি জানোয়ারের মতো হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক যেই সৃষ্টির নেচার, যে প্রকৃতি মানুষকে দিয়েছে, তারই বিরুদ্ধে যখন আপনি যাবেন, দেখবেন সেই মানুষটার ফেস সঙ্গে সঙ্গে পুড়ে এমন একটা রূপ ধারণ করে। নামাজি ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, হালাল খায়, হালাল পথে চলে, এই মানুষদের চেহারার সাথে সেই মানুষগুলির চেহারার আর কোনো মিলই থাকে না। কথা বলে ঠিক কিনা? মসজিদের ইমাম সাহেব তিন হাজার টাকা বেতন পায় এক মাস পরে, আর একজন সুদখোরের দৈনন্দিন ইনকামই দশ হাজারের উপরে। এই সুদখোরের চেহারা আর মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেবের চেহারা, খতিব সাহেবের চেহারা তাকালে যেন মনে হয় কোথায় আসমান আর কোথায় জমিন। কথা বলে ঠিক কিনা? ইমাম সাহেবের এই তিন হাজার টাকার ভিতরে যাররা পরিমাণ কোনো নোংরামি নাই, যাররা পরিমাণ কোনো সমস্যা নাই, যাররা পরিমাণ কোনো ধোকামি নাই, হালাল পয়সা, আল্লাহ এত বরকত দেয়, কাঁচা মরিচ ডাল ভাত খায়, শরীর স্বাস্থ্য অনেক মাশাআল্লাহ, রূপ লাবণ্য দেখলে তাকাই থাকতে মন চায়, দেখেই যেন মনে হয় আল্লাহ জান্নাতি মানুষ দেখবো কিনা জানি না, কিন্তু ইমাম সাহেবের দিকে তাকালেই যেন মনে হয় তোমার কথা মনে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর সুদখোর দিনে তো টেনশন কালেকশন নেই, রাত্রে ঠিক মতো ঘুমাতে পারে না, চেহারা পুড়ে। হনুমানের চেহারাও তো একরকম থাকে, কিন্তু এটা তার চেয়েও বেশি নিকৃষ্ট জায়গায় পৌঁছে যায়। কথা বলে ঠিক কিনা? আপনারা মন খারাপ করলে আমার কিচ্ছু করার নাই। সুদখোরের যে অপরাধ আর এর চেয়ে নিকৃষ্ট গুনাহ আল্লাহর জমিনে আর নাই। যে শব্দটা আমার বলতেও খুব খারাপ লাগে। সুদখোরের সবচেয়ে সহজ ছোট গুনাহ হচ্ছে আপন মায়ের সাথে, যে মা আমাকে জন্ম দিয়েছে সে মায়ের সাথে জেনা করলে যে গুনাহ হতে পারে, সুদখোরের আমল নামায় নরমালি এভাবে গুনাহ ঢুকতেই থাকে। জোরে বলে নাউজুবিল্লাহ। এই জুলুম থেকে, এই পাপাচারিতা থেকে, এই অসভ্য সংস্কৃতি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। জোরে বলেন আমিন। এরা আবার জীবনের একটা সময় গিয়ে অনেক বড় বড় প্রতিষ্ঠানের দায়িত্বশীল হয়ে যায়, অনেক বড় বড় জায়গা থেকে মাঝে মাঝে বাইতুল্লাহ যায় আর আসে, নামের আগে অনেক বড় করে লেখে আলহাজ, আছে না নাই ভাইরা? এই ইবাদত আল্লাহর কাছে মঞ্জুর হবে না, এটা লোক দেখানো ইবাদত। এই ইবাদত দিয়ে আল্লাহর কাছে আপনি মুক্তি পাবেন না। জাহান্নামীরা সেদিনকে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহর জমিনে আমরা নামাজি তো মোটেই ছিলাম না, নামাজ যারা পড়েছে তাদেরকে ভৎসনা দিয়েছি, লাঞ্ছনা দিয়েছি, মিথ্যাবাদী বলেছি, কত বাজে বাজে কথা বলেছি, কিন্তু আজকে মনে হচ্ছে তারা যা করেছে ওটাই ছিল সঠিক পথ। আমরা যা করেছি আমাদের জীবন যৌবন দুনিয়ার যা ছিল সবই শেষ করে আসছি, আজকে আফসোস ছাড়া আমাদের পথে আর কিছুই নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, সেদিন সেই আফসোস আমার আপনার কোনো কাজে আসবে না। যে কৃষক অলসতার কারণে শ্রাবণ আশ্বিন মাসে মাঠে যায় না, বৃষ্টির প্রকোপ সহ্য করে না, রোদের তাপ যার গায়ে লাগে না, জমি চাষ করলো না, আগাছা নির্মূল করলো না, ফসল লাগালো না, সেই কৃষক কার্তিক অগ্রহায়ণ মাসে এসে সোনালী ধান কেটে কখনো তার গৃহজাত করতে পারে না, গোলা ভরতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা অলসতার কারণে ঠান্ডার ভয়ে অজু করতে পারি না, অজু করতে চরম ভয় লাগে, নামাজ পড়তে পারি না, মাঠে কাজ ঘন্টার পর ঘন্টা করতে পারি, কোনো সমস্যা হয় না, কিন্তু মসজিদে ইমাম সাহেব নামাজের কথা বললেই বাবা কোমরে আর নেয় না। আছে না নাই ভাইরা? আছে। কোমর সোজা হয় না, সোজা হলে ভাঁজ করতে পারি না, বসলে আর উঠতে পারি না। চাচা সব জানে, শুধুমাত্র নামাজের কাছে, ধর্মীয় কাজের কাছে এসে মহা পাগল সেজে বসে আছে, এরকম লোক সমাজে আছে না নাই? আছে। এ সকল সকল সমস্যাগুলি সেদিনকে তারা স্বীকার করবে আর বলবে, হায় আফসোস, আমরা আল্লাহকে এই দীর্ঘ একশো বছরে সেজদা দেই নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। আর এক শ্রেণী পাওয়া যাবে নামাজ পড়ার পরেও জাহান্নামে গেছে। তাদের জিজ্ঞেস করবে জান্নাতীরা, ভাই তোমাদের অপরাধ কি ছিল? তোমরা তো জমিনে নামাজ পড়েছিলে। তারা বলবে, আজ আর মিথ্যে কথা বলার কোনো সুযোগ নাই। আজকে মিথ্যে কথা বললে আল্লাহ জবান বন্ধ করে দিয়ে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মানুষের অন্যায় অবিচার জুলুম নির্যাতন করেছি, সেই অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া শুরু করেছে অলরেডি। মিথ্যে বলবো না। আমাদের অপরাধ হচ্ছে আমরা চাউলের ভিতরে পাথর মিশাতাম। আছে না নাই? গায়ে ইসলামী লেবাস, মাথার উপরে সুন্নতি টুপি, একটা রুমালও কাঁধে আছে। চাচা সকাল থেকে সন্ধ্যা ব্যবসা সমানে করে যায়, চাউলের ভিতরে পাথর, কালাই ডাউলের ভিতরে ধুলসের ডাউল, সয়াবিনের ভিতরে পাম অয়েল, ভেজাল ছাড়া চাচার দোকানে ভালো জিনিস পাওয়াই যায় না। আছে না নাই? নামাজ পড়ে, এখানে চিহ্ন হয়ে গেছে, লম্বা লেবাস ছাড়া পড়েই না। ছেলে মেয়েদের পর্দা পুশিদা কিছু নাই। ছেলেটা মাঝে মাঝে বাড়ির থেকে কোথায় হারা যায়, সাত দিন আট দিন পরে আসে, ঘুমানোর সময় পায়ে জুতা নিয়ে ঘুমায়, খুঁজতে গেলে পরে গিয়ে দেখা যায় একটা বোতল নিয়ে শুয়ে আছে। এরকম ভদ্রলোক আছে না নাই? বোতল ছাড়া অন্য কোনো কিছু চেনে না। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? প্রিয় ভাইরা, এই যখন হচ্ছে নামাজির অবস্থা, এই যখন হচ্ছে মুসল্লির অবস্থা, আর এই যখন হচ্ছে আল্লাহর বান্দাদের অবস্থা, এইগুলি নিয়ে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে না, জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। তারা সেদিনকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহর জমিনে আমরা মোটেই নামাজি ছিলাম না। আর এক গ্রুপ আছে নামাজ পড়ি বা নাই পড়ি, ঈমান কিন্তু চরম মজবুত। এরকম বদমাইশ সবচেয়ে বেশি সমাজে, কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ইমানদার কোন ব্যক্তি হবে? নামাজ না পড়ে মুখে মুখে ইমানের দাবি করলে সে ব্যক্তি কখনো ইমানদার হয় না। কোরআন শরীফের ভিতরে ইমানদারের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বলছেন, বান্দা শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআনে কারীম আমাদেরকে জানিয়ে দিল যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানবকুলকে, সে আল্লাহকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই রিজিকগুলি দুনিয়ায় বান্দাদেরকে দিয়েছেন, সম্পদ আপনার ছিল না, আপনার বাবার ছিল, তিনি মারা গেছেন, আপনার সম্পদ হয়ে গেছে। সেই সম্পদগুলি আল্লাহর পথে যারা ব্যয় করে, আর আমি আল্লাহ তাআলা সেই ছোট্ট একটা জীবন উপহার দিয়েছি, এই জীবনটা পাওয়ার পরে সকাল সন্ধ্যায় আল্লাহর সেজদা করে বলি, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি সৃষ্টি করেছো আমাকে তোমার উপাসনার জন্য। সকালবেলায় অপরাধ করে ফেলেছি, জোহরের সময় নামাজে দাঁড়িয়ে গেছি, কানটা চেপে ধরেছি, আল্লাহ বড় অপরাধ করে ফেলেছি। আসরের সময় একই কথা, মাগরিব একই কথা, ঈশার নামাজে গিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে কান চেপে ধরে যেন আল্লাহকে বলতে চাই, আল্লাহ তাআলা এই বারো ঘন্টার ভিতরে কত অপরাধ করেছি, কত ভুল ভ্রান্তগুলি করে ফেলেছি, আল্লাহ তাআলা সকল অপরাধগুলি থেকে তোমার সামনে কান চেপে ধরেছি। আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কোনো জবাব আসে না। সঙ্গে সঙ্গে হাতটা স্বামীর মতো করে বেঁধে ফেলে, বাঁধার পরে আল্লাহকে যেন বলতে চাই, রব্বুল আলামিন তুমি হচ্ছে মহাবিশ্বের সৃষ্টিকর্তা, সকল প্রশংসা তোমার, তুমি বিচার দিবসের মালিক। সব কথাগুলি বলা শেষ হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে কোনো জবাব আসে না। বান্দার সঙ্গে সঙ্গে আল্লাহর সামনে কোমরটা ভাঁজ করে দেয়, আল্লাহ তাআলা যত অপরাধ করেছে সব শাস্তি সাজাগুলি আমার পিঠের উপরে চাপিয়ে দাও। আবার বান্দা দাঁড়িয়ে যায় আল্লাহর সামনে কান ধরে, কিছুক্ষণ পরে সেজদায় গিয়ে কদম মুবারকে মাথাটা ফেলে দিয়ে নাকে খত দিয়ে জমিনের উপরে নাকটা টানতে থাকে আর বলতে থাকে, আল্লাহ সেই সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই দীর্ঘ সময়ের ভিতরে কত অন্যায় করেছি, কত মিথ্যে বলেছি, কত গীবত করেছি, কত শিকায়ত করে ফেলেছি, আল্লাহ সব ভুলগুলি থেকে তওবা করে তোমার কদম মুবারকে চলে আসছে। হাদিসে কুদসির মধ্যে আছে, বান্দা যে সময় এই কথাগুলো উচ্চারণ করে আল্লাহর কদম মুবারকে সেজদায় গিয়ে চোখের পানিগুলি ফেলে দেয়। আল্লাহ বলেন, বান্দারে তোর চোখের পানি নাকের ডগা দিয়ে জমিনে পড়বার পূর্বেই আমি আল্লাহ তাআলা তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ মাফ করে দেন। আল্লাহ এমন কিছু বান্দা চাচ্ছেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু নামাজ নাই, কালাম নাই, আপনার জীবনের বিস্তীর্ণ সময় পড়ে আছে। আজকে নয় কাল, কালকে হলো না আগামী শুক্রবার, আগামী শুক্রবার হচ্ছে না তারপরে শুক্রবার, এই মাসে পারলাম না, চরম কাজ, কৃষিকাজে এত বেশি ডুবে আছি, এই সিজনে হলো না, সামনে সিজন থেকে শুরু করবো। চৈত্রকালীন সময় তো রমজানের রোজা রাখা বড় কঠিন, এ সময় আর পারা গেল না, সামনে সিজন থেকে শুরু করবো। এভাবে প্রতিদিন প্রতি মুহূর্ত মানব জীবনের সময়গুলি সব শেষ হয়ে যাচ্ছে, কথা বলে ঠিক না? ইবাদতে আমরা ঢুকতে পারছি না। মাঝখান থেকে কোন সময় যেন মুয়াজ্জিন সাহেব মাইকে অ্যানাউন্স করে দিচ্ছে, ঘোষণা করে দিচ্ছে, আব্দুর রহমান এই জগন্নাথপুরে তিনি আর না, তার জানাজার নামাজ পরবর্তী সময় জানানো হবে। এই অবস্থার মধ্য দিয়ে চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সত্তর, একশো আমরা শেষ করে যাচ্ছি। আর ওই জাহান্নামে পড়বার পরে আফসোস থাকবে, আল্লাহ আমরা জমিনে আরেকটি বার যেতে চাই, এবার যদি আল্লাহ যেতে পারি, তুমি আমাদেরকে একটি সুযোগ দাও, তুমি যে ষাটটা বছর আমাদেরকে দেবে, এই ষাট বছর আল্লাহ একটা সেজদা দিয়ে আমার জীবনের এই সিংহভাগ সময় আমি কাটায় তোমার ইবাদত গুজারি বান্দাদের ভিতরে আমার নামটা লিখে আমি চলে আসবো। আল্লাহ বলবেন, ও বান্দা, এবার যদি তোমার জমিনে পাঠায়, গতবার যা আনতে পেরেছো তার সামান্য পরিমাণ এবার আনতে আর পারবে না। আগামী যুগ হবে ডিজিটাল যুগ, আগামী যুগ হবে কম্পিটিশনের যুগ। সেই যুগে এসে তোমার চিন্তা থাকবে এ জমিনে না, আগামী যুগ অনুযায়ী আমি চেষ্টা করবো এই মঙ্গল গ্রহে চাঁদের দেশে একটা বাড়ি বানানো, ওখানে বানাতে পারলে আমার সফলতা আসবে। প্রতিদিন কৃষিকাজ থেকে শুরু করে মানুষের জীবনের দৈনন্দিন অর্থ কোন পথে ইনকাম করা যায়, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়া যায়, এ চিন্তায় যেন এই জাতি, এই জেনারেশন বিভোর হয়ে গেছে। পরকালীন মুক্তির সামান্য চিন্তা আজকে আমাদের ভিতরে নাই, কথা বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের জমিনে অনেক নামাজি আছেন, যেই নামাজিগুলি নামাজ আদায় করে কিন্তু নামাজ থেকে সামান্য পরিমাণ শিক্ষা গ্রহণ করে না, নামাজে কি বলে সেইটাও বোঝে না, আল্লাহর সামনে যেই ওয়াদাগুলি করে সেই ওয়াদাগুলি জমিনে বাস্তবায়ন করতে পারে না। দৈনন্দিন গোটা জীবনটাই ভুলের মধ্যে কেটে গেছে। এই পরিস্থিতির মধ্যে যখন আমরা এখানে দাঁড়িয়ে গেছি, আল্লাহ আমাদেরকে শিখাচ্ছেন, বান্দারে তোমার জীবনের মধ্যে যে ছোট্ট একটু সময় আমি তোমারে দিয়েছিলাম, আল্লাহ পাক তোমাকে নামাজের মধ্য দিয়ে, ইবাদতের মধ্য দিয়ে গোলামি করবার যে প্রসেস প্রক্রিয়া তোমারে শিখাইছে, আমি আল্লাহ তাআলা যেই পদ্ধতিগুলি তোমার সামনে দিয়েছি নবী রাসূলদের মাধ্যমে, আলেম ওলামার মাধ্যমে, সেই পদ্ধতিগুলি অর্জন করে তুমি যদি সামনে অগ্রসর হতে পারো, আমি আল্লাহ তাআলা ইমানদারদের ভিতরে তোমার অন্তর্ভুক্ত করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
নামাজ শুধু পড়লেই হবে না, আপনার আকীদা, আপনার বিশ্বাস, আপনার চলা, আপনার সংস্কৃতি, আপনার সহিহ নিয়াত, সবগুলি মানব জীবনের জন্য ইবাদত বন্দেগী করতে গিয়ে লক্ষ্য উদ্দেশ্য ইবাদতের হতে হবে কার জন্য? কথা বলেন কার জন্য? আল্লাহর জন্য বাদে, আল্লাহর জন্য বাদে ভিন্ন পন্থায় কোনোভাবে এটা সম্ভব নয়। প্রিয় ভাইরা, অনেক নামাজি আছে, নামাজ আদায় করে, আবার লক্ষ্য করে দেখা যায় মাজারে গিয়ে সেজদায় পড়ে গায়ে ধুলিবালি মাখায়, আর মাজারে যে শুয়ে আছে তাকে উদ্দেশ্য করে বলে, পরপর চারটা বাচ্চা হয়েছে, পাঁচটা বাচ্চা হয়েছে, সবগুলি মেয়ে, একটা দিয়েও ছেলের স্বাদ পূর্ণ হলো না, এবার যেটা আছে সেটা তোমার কাছে ছেলে চায়, দয়া করে আমার এই প্রার্থনা কবুল করো। এই বাংলাদেশে আছে না ভাই? আচ্ছা, আপনি মসজিদের ভিতরে আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি, কিন্তু এই মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে আপনি কি বললেন সেই কথাগুলি আমাদের মনে থাকা দরকার আছে না নাই? আছে। ইমাম সাহেবের সাথে আপনি যেই কমিটমেন্ট, ইমাম সাহেবের সাথে যেই ওয়াদা মসজিদের মধ্যে আপনি করলেন, মসজিদ থেকে বের হয়ে আসার পর সেই ইবাদত আর একদম মনে থাকে না। এই পরিস্থিতির মধ্যে আমরা যা করছি, যা করেছি, একটু আল্লাহর কাছে কবুল হবে না। মসজিদে যে আল্লাহ সহযোগিতা করে, জমিনেও সে আল্লাহ সহযোগিতা করতে পারে কি পারে না? পারে। এই বিশ্বাস নিয়ে আল্লাহর পথে চলার নামই হচ্ছে ইমানদারের পরিচয়। এই বিশ্বাস নিয়ে আল্লাহর পথে হাঁটার নামই হচ্ছে ইমানদারের পরিচয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, নামাজের মধ্যে যেই মাথাখানা আল্লাহর সামনে তুমি উঁচু করেছ, সেই মাথা কখনো পাথরের কাছে অবনমিত হতে পারে না, সেই মাথা কখনো গাছের কাছে অবনমিত হতে পারে না, সেই মাথা কখনো চন্দ্র সূর্যের কাছে অবনমিত হতে পারে না, সেই মাথা কোনো সময় পীর সাহেবের দরবারে গিয়ে পড়ে থাকতে পারে না। ইমানদার ব্যক্তি যেই মাথা আল্লাহর কাছে নত করেছে, পৃথিবীতে যত জুলুম নির্যাতন আসুক না কেন, সেই মাথা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া ভিন্ন কোনো জায়গায় কখনো নত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম দিয়ে আল্লাহ আমাদেরকে জানায়, তাফসীরের কিতাবের মধ্যে আসছেন, আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী ওফাতের পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যে সময় গোটা পৃথিবীর অর্ধ জাহানের শাসক হয়ে গেলেন, হযরত ওমরের পক্ষ থেকে অমুসলিম দেশে কোরআনের দাওয়াতগুলি পৌঁছানোর লক্ষ্যে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা কয়েক হাজার সৈন্য নিয়ে সেখানে ইসলামের পতাকা উড্ডীন করবার জন্য রওনা হয়ে গেলেন।
একদিন নয়, দুদিন নয়, পাঁচটা দিন ধরে অমুসলিমদের সাথে যুদ্ধ হয়ে গেল। পাঁচটা দিন ধরে যুদ্ধ হওয়ার পরে মুসলমানরা একজন পর্যন্ত অবনমিত হলো না। তাদের একমাত্র লক্ষ্য, আমরা শহীদ হয়ে যাব আল্লাহর দিনের জন্য, অথবা এই মিশর ভূখণ্ডে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামের পতাকা উড্ডীন করেই যাব। এরকম মুসলিম যদি বাংলার জমিন সমাজ গোটা পৃথিবীতে থেকে যায়, অমুসলিমরা, ইসলামের দুশ্মনেরা কখনো মুসলমানদের প্রতি সামান্য জুলুম করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা যুদ্ধ করার পরে পঞ্চম থেকে ষষ্ঠ দিনের মাথায় পারস্য সম্রাট খসরুর দরবারে সেনাপতি তাকে সেনাপতি তাকে গ্রেফতার করে ফেললেন। মুসলিম সৈনিকরা যুদ্ধ করতে চাইল, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা তারে থামাই দিলেন। গ্রেফতার করে নিয়ে গিয়ে পারস্য সম্রাট বর্তমান সময় হচ্ছে ইরান থেকে শুরু করে মিশর ভূখণ্ড দিয়ে একটি বৃহত্তর অঞ্চল, এই অঞ্চলের শাসক হচ্ছে পারস্য সম্রাট খসরু। সেই খসরুর সেনাপতি, মুসলমান সেনাপতি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে গ্রেফতার করলেন, রাজ দরবারে নিয়ে গেলেন। সুন্দর করে তারে পড়ানো হলো, বোঝানো হলো, আব্দুল্লাহ রে, আগামীকাল সকালবেলায় বাদশা নামদার বাদশা খসরু যে সময় রাজ দরবারে আসবে, তুমি মুসলমানদের প্রতিনিধি, বাদশা আসার সঙ্গে সঙ্গে তারে কুর্নিশ করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন দারুস সুফফা নুরানি মাদ্রাসার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, প্রধান মেহমান উপস্থিত হয়ে গেছে। আমার ভাইরা, কথা আমরা প্রায় গুছাই ফেলেছি। যে কথা বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে হুযাইফা পারস্য সম্রাট খসরুর দরবারে উপস্থিত হয়ে গেছেন। সেনাপতি এসে বলছেন, আগামীকাল সকালে যে সবাই বাদশা নামদার আসবেন।